যে ডেটে যে সাবজেক্ট সেগুলো কোনো পরিবর্তন হয়নি। ১৬ই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে, ২৯শে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক শেষ হচ্ছে এবং যে ডেটে যে পরীক্ষা ছিল সেটার কোনো কিছুরই কোনো পরিবর্তন হয়নি। আগে সময়টা ছিল ১২টা থেকে ৩:১৫, এবার সেই সময়টা এগিয়ে এসছে ৯:৪৫ থেকে ১টা, 9:45 AM to 1 PM। ফলে ৯:৪৫ থেকে আমাদের ১টা পর্যন্ত পরীক্ষা হবে। স্টুডেন্টদেরকে রিপোর্ট করতে হবে ৯টার সময় অ্যাট the respective venue.
সময় এগোচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার। আপনাদেরকে জানিয়ে রাখি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় হচ্ছে ৯:৪৫। ৯:৪৫ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, কিন্তু পরীক্ষার যে দিন সেই দিন অপরিবর্তিত থাকছে। মাধ্যমিক পরীক্ষার সময় হচ্ছে ১১টা ৪৫ মিনিটের বদলে সকাল ৯:৪৫-এ পরীক্ষা শুরু হবে। উচ্চ মাধ্যমিক শুরু বেলা ১২টার পরিবর্তে সকাল ৯:৪৫ মিনিটে। পরীক্ষার দিন অপরিবর্তিত। নবান্নে রাজ্য প্রশাসন ও পর্ষদ সংসদের সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত, খবর সূত্রে। সময় এগোচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার, এমনই খবর সূত্রে। মাধ্যমিক শুরু সকাল ১১টা ৪৫ মিনিটের বদলে ৯:৪৫ মিনিটে, আর উচ্চ মাধ্যমিক শুরু বেলা ১২টার পরিবর্তে সকাল ৯:৪৫ মিনিটে, খবর সূত্রে। আপনাদের জানিয়ে রাখি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন অপরিবর্তিত থাকছে, দিনের কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু সময়সূচি সেটা পরিবর্তন হচ্ছে। সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল সকাল ১১টা ৪৫ মিনিটে, কিন্তু সেই সময়টা এগিয়ে এসেছে ৯:৪৫ মিনিটে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার শুরুর সময়টা একই, অর্থাৎ ৯:৪৫ মিনিটে পরীক্ষা শুরু হবে, এমনই খবর সূত্রের। নবান্নে রাজ্য প্রশাসন ও পর্ষদ সংসদের সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, খবর সূত্রের। পরীক্ষার দিন আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, পরীক্ষার দিন অপরিবর্তিত থাকছে, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচিতে বদল, সে বিষয় নিয়ে আপনাদেরকে আরো বিস্তারিত জানাবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী। কৃষ্ণেন্দু, সময়সূচির যে পরিবর্তন সেটা কি কারণে, আমাদেরকে একটু বিস্তারিত জানাও।
দেখো, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, আজকেই নবান্নে সমস্ত জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব এবং শীর্ষ প্রশাসনিক আধিকারিকরা, এবং সেখানে মধ্যশিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, মাদ্রাসা শিক্ষা সংসদ তারা উপস্থিত ছিলেন, সেখানকার আধিকারিকরা। এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, একদম সরকারের নির্দেশেই এই সময় পরিবর্তন এবং সময়টাকে এগিয়ে আনা হয়েছে। মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে, অর্থাৎ 2রা ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা হবে। এবং এই পরীক্ষার এতদিন রুটিন ছিল 11:45 থেকে 3টে পর্যন্ত পরীক্ষা হবে, অর্থাৎ 3 ঘন্টার পরীক্ষা আর প্রশ্নপত্র পড়ার জন্য 15 মিনিট টাইম। আজকে সেই বৈঠকে সরকার সুপারিশ ক্রমে আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সংসদ এবং পর্ষদের তরফে যে মাধ্যমিক পরীক্ষা 2 ঘন্টা এগিয়ে আসছে, অর্থাৎ 9:45 থেকেই শুরু হয়ে যাবে। 11:45 থেকে শুরু হওয়ার কথা ছিল, তার পরিবর্তে সকাল 9:45 থেকেই শুরু হয়ে যাবে, 1টা পর্যন্ত পরীক্ষা চলবে। যদিও পরীক্ষা যবে যে পরীক্ষা ছিল সেই পরীক্ষা সেই দিনই হবে, কিন্তু পরীক্ষার সময়টাকে আগিয়ে আনা হয়েছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও তাই করা হয়েছে, যদিও উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 2 ঘন্টা 15 মিনিট আগিয়ে আনা হয়েছে। 16 তারিখ থেকে অর্থাৎ 16ই ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলার কথা আমাদের রাজ্যে, এবং অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাও 12টা থেকে শুরু হওয়ার কথা ছিল, 12টা থেকে 3:15, এবং সেটাও 9:45-এ করে দেওয়া হয়েছে, অর্থাৎ 9:45 থেকে শুরু হবে। এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে যেহেতু শীতকাল এবং বহু দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা পরীক্ষায় আসেন এবং রাজ্যের প্রশাসনের শীর্ষ স্তর বা তারা মনে করছেন যে সন্ধে নামার আগে যাতে পড়ুয়ারা পরীক্ষা কেন্দ্র ছেড়ে বাড়ি ফিরতে পারেন সে কথা মাথায় রেখে এবং আইন শৃঙ্খলার বিষয়টাকে লক্ষ্য রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরপর হচ্ছে, গোটা ফেব্রুয়ারি মাস জুড়ে হচ্ছে এবং দুটো পরীক্ষা মিলিয়ে প্রায় 18 লক্ষ 20 লক্ষ ছাত্রছাত্রী, এবং এত ছাত্রছাত্রীর পরীক্ষা যদি বিকেলের দিকে শেষ হয় তারপর বাড়ি ফিরতে হয়, আইন শৃঙ্খলার একটা সমস্যা যেমন থেকে যাবে, পাশাপাশি পরীক্ষার্থীদের অসুবিধা হবে। সার্বিকভাবে এই কথা লক্ষ্য রেখে আজকে নবান্নের যে বৈঠক হয় এবং সেই বৈঠকের সিদ্ধান্ত মধ্যশিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং প্রায় মাদ্রাসা শিক্ষা পর্ষদকে জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ বেলায় নয় সকালবেলা 2 ঘন্টা আগে এবারের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। পাপিয়া।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।